আরে ঈশান, সিলিন্ডারটা কই? সিলিন্ডারটা নিয়ে আয়।
ঠিক আছে ঠিক আছে, আনছি। আপনি আগে এগুলো তো সেট করুন।
তোরা কি সব যে করিস না, একটা কাজেরও ঠিক নাই।
আরে আপনি চিন্তা করেন না তো, সব ঠিক হয়ে যাবে। আমি যাচ্ছি গ্যাস আনতে।
উফ, আরে যা করবি তাড়াতাড়ি কর, বাবুরা তো আসলো বলে।
ওনারা আসলে প্রথমে টিফিন খেতে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আগে টিফিনের ব্যবস্থাটা করতে হবে, তাড়াতাড়ি সিলিন্ডারটা নেয় তুই।
ওসব কিচ্ছু করতে হবে না, আপনি শুধু দুপুরের রান্নার ব্যবস্থাটা করুন।
মানে?
আপনার আর বুদ্ধি হবে না, আমরা যদি সব করি তাহলে আরাম করব কখন?
মানে তোরা কি যে বলছিস?
হ্যাঁ, আমি আসার সময় রেস্টুরেন্ট থেকে পিৎজা নিয়ে এসেছি, ওটাই টিভিতে চালিয়ে দেব।
ভালো কাজ করেছিস। কই পিৎজাটা বের কর, খেয়ে দেখি।
এই হলো লোকটার দোষ, খাবার দেখলো কিনা অমনি খাওয়া শুরু।
হুম, বের কর বের কর।
আরে তোরা রেডি?
আমরা রেডি, চল চল চল,
তাড়াতাড়ি চলো, অনেকটা পথ যেতে হবে আবার।
আরে পুতুল, তোমাকে তো খুব সুন্দর লাগছে।
Thank you aunty.
চলো। এবার আমরা যাব গ্রামের এক আম বাগানে পিকনিক করতে।
হ্যাঁ, খুব মজা হবে।
বলছি পিকনিকের সরঞ্জাম সব রেডি আছে তো?
হ্যাঁ, রান্না বান্নার সমস্ত কিছু আমাদের রাঁধুনি শেরফুল আর তার দুই অ্যাসিস্ট্যান্ট নিয়ে গেছে।
ওরা সব রেডি করেই রাখবে, আমরা পৌঁছাতে পারলেই হলো।
চলো তাহলে এবার আমরা বেরোই।
চলো মা।
মা, গ্রাম কেমন হয়?
খুব সুন্দর হয়, চলো গেলেই বুঝতে পারবে।
গ্রাম সুন্দর, কিন্তু গ্রামের মানুষ সুন্দর না। তাই বলছি ওখানে যাত্রার সাথে কথা বলবে না।
এ তুই কি বলছিস? গ্রামও সুন্দর, গ্রামের মানুষেরাও সুন্দর।
চল, গেলেই বুঝতে পারবি।
আগে তো যাই, তারপর দেখব কে ঠিক।
নবাব, তুই একবার ভেটুলকে ফোন কর।
ভেটুল আর মারিয়া বেরিয়ে গেছে।
চলো তাহলে আমরা বেরোই, সবাই একসঙ্গেই পৌঁছাবো।
চলো।
চল।
এসো।
ও কালু ভাই, তোমার বউ আসবে তো?
আরে আসবে।
তাহলে তো জমি যাবে।
তোমার বোন আসলে জমে না।
কি যে বলো।
হ্যাঁ ঠিক আছে চল। কিরে মতিন, আমাদের জায়গা জায়গা থেকে দখল হয়ে গেছে। তাই তো দেখছি।
যত দেখি।
চ চ।
চ।
তোমরা কারা?
আমরা কারা মানে? আমাদেরই গায়ে এসে আমরাই কারা হয়ে গেনু। আপনারা কারা তাই বলে?
আমরা শহর থেকে এসেছি, এখানে পিকনিক করব।
হ্যাঁ পিকনিক?
কি জানি।
ও কি গো? এ গায়ের ভূত, ওসব পিকনিক টিকনিক বোঝে না রে। পুষরি করবো না পুষরি।
আমরা সব বুঝি। এই পিকনিক টিকনিক যা করবেন ওদিকে করেন গা, এইখানে আমরা করব।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের সবকিছু ব্যবস্থা করা হয়ে গেছে, এক্ষুনি রান্না চাপাবো, আর বলে কিনা আমরা ওইদিকে যাব।
এই তোমরা এখন জ্বালাও না তো, ওইদিকে গিয়ে কোনো মাঠে ঘাটে করো গা।
এ কি রে, আমাদের গায়ে এসে আমাদের উপরে দেমাগ দেখাচ্ছে।
আরে ছাড়ো গো ছাড়ো, আর ঝামেলা করতে হবে না। ওরা একদিন আমাদের গায়ে এসছে, ওরাই করুক, আমরা বরঞ্চ ওই দিকটায় যাই, চলো।
শুনো, আমরা তোমাদের পাশেই পুষুল্লা করব।
না না, এখানে সব করা হবে না।
কোথায় শুকতে মুখতে রান্না করে রেখে দেবে।
বাবুদের কাছে আমাদের মান সম্মান কিচ্ছু থাকবে না। এই তোমরা এখান থেকে যাও তো।
কি এত বড় কথা!
আমাদের ছানে ভাবি রাতে মাংস রান্না তো খাননি, আপনাদের বাবুরা খালে না সারা দুপুরে ভুলতে পারবে না, বুঝলেন তো?
হ্যাঁ, তার সাথে শিউলি ভাবির পাঁচ তরকারি। হ্যাঁ, আমরা তো এইখানে ফুষ্টি করব। হ্যাঁ।
আর তোমাদের থেকে ভালো যদি রান্না না হয় তখন বলবা।
হ্যাঁ।
এ বলে কি রে, আমার থেকেও ভালো রান্না করবে? আমি হলাম চায়না ফেরত রাঁধুনি, আমার প্যারিস বড়া তো খাওনি।
হ্যাঁ কি
এই চুপ।
বড়া বড়া। ও বড়া, আমিও তো তাই বলছিলাম।
হ্যাঁ, প্যারিস বড়া। আমি হলাম চায়না ফেরত রাঁধুনি।
তুমি কোথাকার রাঁধুনি আমাদের জানি লাভ নাই।
এই তোরা এখান থেকে যাবি?
আমরা যাবো মানে তোমরা এখান থেকে কেটে পড়ো।
আমাকে তোরা চিনিস?
ওই কি হইছে? কি হইছে?
আমাদেরকে মারবি?
কি হইছে? মারবা মারো।
এই, ছাড়ো, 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 ছাড়ো,
আমাদের গ্রামে এসে কি?
ছাড়ো।
আরে আরে করছো কি তোমরা? এই এই থামো থামো।
মার রে,
এই ছেড়ে দাও, ছেড়ে দাও, আসো, ছেড়ে দাও।
আরে আরে কি লাগিয়েছো?
ওই দেখেন গায়ের ভূত, বলছে কিনা এখানে পিকনিক করবে।
ছেড়ে দাও।
কি? আমরা গায়ের ভূত আর তোমরা কি শহরের হুনু?
এই থামো থামো থামো, মানুষকে ওভাবে বলতে নাই গো।
দেখুন, আমরা অনেক দূর থেকে এসেছি, আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে খুব ভালো হয়।
আপনারা প্লিজ একটু ওই দিকটাই করুন।
ঠিক আছে ঠিক আছে, আমরা ওদিকটা যাচ্ছি। এ দাদা তুইগুলো লে, চ ওই দিকটা কাকুড়ি গা। হ্যাঁ এই তোমরা সবাই আসো। হ্যাঁ
ঠিক আছে যা। তার আগে আপনি এই রাঁধুনিটাকে বলুন ও যেন বেশি ফটর ফটর না করে।
হ্যাঁ এলে লে লে, গুছা গুছা গুছা।
কি ব্যাপার, এত লোকজন কেন?
দেখুন না কোথা থেকে। আহ, তুমি চুপ করো।
দেখুন, আপনারা আমাদের গ্রামে এসেছেন, আনন্দ করুন, ফুর্তি করুন, কিন্তু আমাদের সঙ্গে বাজি ধরতে আসবেন না। হ্যাঁ, তাহলে গোহারা হেরে যাবেন।
বাজি? কেমন বাজি? কিসের বাজি?
আরে রান্নার বাজি। আপনার রাঁধুনি নাকি আমাদের থেকে ভালো রান্না করবে।
সে তো করবেই।
আমাদের সামিয়া ভাবির মাংস রান্না তো খাননি, তাই বলছেন।
তাই নাকি? তাহলে তো বাজি ধরতেই হয়।
হয়ে যাক।
ঠিক আছে, আগে রান্না হোক, তারপর দুই পক্ষের রান্না টেস্ট করা হবে।
ঠিক আছে, তাহলে ব্রেকফাস্ট দিয়ে কম্পিটিশনটা শুরু হোক।
হ্যাঁ, হয়ে যাক।
আচ্ছা, আমাদের ব্রেকফাস্টে কি আইটেম আছে?
এই তো পিৎজা আছে, একদম রেডি।
আচ্ছা, আপনারা টিফিনে কি খাবেন?
আলুর দম আর লুচি।
তাহলে আপনারা শুরু করুন, দেখি কারা জেতে।
জিতবো তো আমরাই। এই হাসেম চ। হ্যাঁ হ্যাঁ চল, আজ বক্স সেট করতে হবে, আজ নাচ হবে, চল।
ভালো করে রান্না করবো। হ্যাঁ
চল চল, আমরা একটু রিল্যাক্স করি।
দেন আমাকে দেন, আমি লাগছি।
তোমার নাম কি?
আমার নাম তামান্না, তোমার?
পুতুল।
আচ্ছা, পিৎজা কি?
পিৎজা নয়, ওটা পিৎজা। তুমি কখনো খেয়েছো পিৎজা?
না।
ঠিক আছে, আমি আমার ভাগটা তোমাকে খাওয়াবো।
তাহলে তুমি কি খাবে?
তুমি তোমার ওই ভাগের লুচি আর আলুর দামটা দিও।
আচ্ছা, তাই হবে।
হ্যাঁ হ্যাঁ, তুলে নাও। ধরো।
বাজা তোদের ডিজে এবার বাজা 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 বাজা।
দেখলে ছোড়া চিপ দিয়ে তো টপতে থাকে জল, খাবি না কি টাটকা আছে আমার পানি ফল।
ভাই, এদের থেকে তো আমাদের তেঁতুলতলার হুনুগুলাই ভালো নাচে।
তা তুই ঠিকই বলেছিস। দাঁড়াও, আমাদের বক্সটা ফিট করি, তারপর দেখাচ্ছি নাচ কাকে বলে।
ঠিক আছে, চল তুই বক্সটা ফিট কর, ততক্ষণ আমরা বান্দরের নাচ দেখি। চল হাসেম।
কি ব্যাপার, তোমরা হাসছো কেন?
আপনারা যে খেল দেখাচ্ছেন না হেসে উপায় আছে?
কি বলতে চাইছেন আপনারা?
আপনারা এইসব নাচের কিছু বোঝেন? এইসব স্টেপ আপনারা করতে পারবেন?
আমাদের ওসব বোঝার দরকারও নাই।
হ্যাঁ, আমরা শুধু একটা জিনিসই বুঝি, নাচতে হলে মনের আনন্দে নাচতে হয়।
মনের আনন্দে হাত পা ছুড়ি প্রাণ খুলে নাচতে হয়, ওসব আমাদের টেপ ফেপ লাগে না।
হ্যাঁ, এই আমাদের নাচটা ধরতো আসে।
এসো,
হ্যাঁ, এই তাড়াতাড়ি চল।
নাচ কাকে বলে জোর বক্স দে, জোর দে।
তোর এই সবজিটার কি সুন্দর সেন্ট আছে রে।
সত্যি রকি, তোর নাক না অন্য কিছু?
না রে, রকি ঠিক বলছে, সবজিটার খুব সুন্দর গন্ধ আসছে।
নিন, গরম গরম খেয়ে নিন একেবারে।
নে।
লেন।
নিন। এই নাও মামুনি। দারুণ হয়েছে ভাবি।
হেভি হয়েছে ভাবি, সেই স্বাদ। আহ।
ভাবি দারুণ,
একবারে ভালো হচ্ছে। কি যে খায় ও, ছি।
কি বলছে, পিৎজা না ফিজা?
আরে বাদ দাও, আমাদের লুচি আর আলুর দমের সাথে পারে, ওদেরকে ডেকি খেয়ে দেখতে বলো।
এই থাম থাম, আগে আমরা খেলি, তারপর ডাকবি।
এ এ এ, মামু মামু, এই আমি কলা কাটতে আসি বুঝলি, তোরা খা, আমার হয়ে গেছে এমনি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, বোটাকে নিয়ে আসো আসার সময়।
হ্যাঁ
কাজ ফাজ ফেলে দিস নি আসার সময়। দু পিস লুচি পেলে ভালোই হতো।
তুই একদম ঠিক বলেছিস।
কিভাবে খাচ্ছে দেখ,
মনে হচ্ছে যেন কোনোদিন খাইনি।
যাই বলিস, ফুলকো ফুলকো লুচিগুলো দেখি খুব খেতে ইচ্ছে করছে।
এই মারিয়া, দেখ দেখ কি সুন্দর ঠোঁটে কলা।
হুম, আপনার দোকানে মোটা মোটা শুদ্ধ কলা, না আছে স্বাদ না আছে কোনো উপকার।
কথাটা ঠিকই বলেছে। কটা কলা পেলে ভালো হতো, এসব কলা খেতে আর ভালো লাগছে না।
ও ভাই, দু ছড়ি কলা দি যাও।
অবশ্যই, হ্যাঁ, আসেন আসেন, নিয়ে যান। শালা আজব লোক তো সব, খেতে পায় না।
আহ, কি স্বাদ!
তোমার ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে, তুমি ওটা খাও।
হুম, এটাও ভালো।
ঠিক আছে, তাহলে তুমি ওটা খাও, আমি এটা খাচ্ছি।
চল চল, আমরা মাংসটা রেঁধে নি।
এ তাই চল।
এই ভাতটা পরে রান্না করব, আগে মাংসটা রান্না করে নি।
হ্যাঁ ঈশান, মাংসটা বের কর।
ঠিক আছে।
মাংস তো পাচ্ছি নি।
কি মাংস পাচ্ছি না মানে?
মাংসটা মনে হয় তোলা হয়নি।
এখন কি হবে? তোদেরকে তো।
ওরে বাপ, আহ ও
এই, দাঁড়া।
ওগো, তোমরা তাড়াতাড়ি চলো, আব্দুল চাচার বাড়িতে আগুন লেগে গেছে।
এই মতিন, চল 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 চলো, আগে আগুনটা লিবি দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, এই তাড়াতাড়ি চলো গো।
তামান্না, তুই এগুলো পাহারা দে, আমরা আগুনটা নিভিয়ে আসছি। আচ্ছা।
এই চলো চলো, তাড়াতাড়ি চলো।
আর দুটো লুচি যাই।
ভাই তোরা থাক, আমি দুখানা লুচি খেয়ে আসি।
থাম, আমিও যাব।
এই থাম রে।
এই বাসি পিৎজা খেতে ভালো লাগছিল না, চল লুচি খেয়ে আসি। চল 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 চল।
রে সব লুচি খেয়ে নিলে রে ওরা। চল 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 চল, এই দেখ চলে এসেছে।
আর একটা আছে, ওরা চলে এসেছে।
এটা আমি খাবো।
এই চলো চলো
এই পালা রে।
আর একটু দিতে গেলেই চাচা সবকিছু পুড়ে যেত গো।
হ্যাঁ রে।
চলো চলো, এবার খাওয়া দাওয়া করে মাংসটা চাপিয়ে ফেলতে হবে।
হ্যাঁ, তরকারিগুলো কেটে ফেলতে হবে।
পাঁচ তরকারিটা জমিয়ে রান্না করো কিন্তু ভাবি।
ঠিক আছে ঠিক আছে। খাবার কই?
তাই তো।
আমরা সব বুঝতে পেরেছি।
ঠিক আছে, আপনাদের আর লজ্জা করতে হবে না।
আপনারা আমাদের গায়ে এসেছেন, আপনাদেরকে খাওয়াতে পেরে আমরা খুশি হয়েছি।
সত্যি আপনারা খুব ভালো মানুষ।
একজন এসে ডাকলো আর আপনারা সবাই ছুটে চলে গেলেন।
আমরা নিজেরাই যদি একে অপরের পাশে না দাঁড়াই তাহলে কি করে হবে বলেন?
একদম খাঁটি কথা বলেছেন।
আপনাদের যতই দেখছি ততই ভালো লাগছে।
আমরা গায়ের মানুষ তো, আমরা এই রকমই।
ঠিক আছে ঠিক আছে, এবার বলেন তো লুচি আর আলুর দমটা কেমন হয়েছিল?
আপনাদের ওই শহরের খাবারের থেকে আমাদের এই গ্রামের খাবারটা কি ভালো ছিল না?
সত্যি অপূর্ব ছিল। সত্যি খুব তৃপ্তি করে খেয়েছি।
খেতে খেতে কখন যে ফুরিয়ে গেছে বুঝতেই পারিনি।
আমার পুতুল কোথায়?
হ্যাঁ?
আমাদের তামান্না কই? আমাদের তামান্নাকে তো দেখতে পাচ্ছিনি।
এই খোঁজো গো খোঁজো।
এ থামুন, চিন্তা করবেন না, কিচ্ছু হবে না। এখানে হয়তো আশেপাশে কোথাও আছে। এই মামু, এই দেখ তো এই চল চল, দেখ দেখ দেখ, পুতুল
কোথায় গেলে? গেল?
কোথায় তুমি?
খোঁজো গো।
বেরিয়ে এসো মা।
ওইদিকে খোঁজ।
পুতুল, পুতুল মা,
পুতুল, পুতুল কোথায় গেলে?
গাছের পেছনে কেউ বসে আছে মনে হচ্ছে।
চলো চলো দেখি।
চ হাসেম।
তুমি খুব ভালো।
তুমিও।
তুমি আমার ফ্রেন্ড হবে?
হ্যাঁ, আজ থেকে আমরা বন্ধু।
কিন্তু আমি তো একটু পরেই চলে যাব।
আমরা যদি সবাই মিলে একসঙ্গে পিকনিক করতাম কি মজা হতো।
তুমি ঠিক বলেছ।
জানো, আমার মা খুব সুন্দর করে মাংস রান্না করে।
তুমি আমাকে চুপ চুপ করে মাংস নিয়ে এসে খাওয়াবে?
ঠিক আছে।
আর চুপ চুপ করে মাংস নিয়ে এসে খাওয়াতে হবে না। হ্যাঁ, তুমি আমাদের সঙ্গে একসঙ্গে বসে খাবে।
না না, ও একা খাবে না।
মানে?
ওই বাচ্চা মেয়ে দুটোকে একটু আনন্দ করতে দেন না।
একটা দিনেরই তো ব্যাপার।
আজকে আমরা সবাই একসঙ্গে খাবো।
তুই একদম ঠিক বলেছিস।
তাহলে দেরি কিসের? এই কেলু যা, আরো দু তিনটে মুরগি কেটে লাগা যা।
হ্যাঁ,
আজ আমরা মনের সুখে মাংস ভাত খাবো, খুব মজা হবে।
তাহলে আমি কি করব?
আপনাকে কিচ্ছু করতে হবে না,
আপনি শুধু আমাদেরকে সাহায্য করবেন, তাহলেই হবে।
ঠিক আছে।
ওনাকে আর সাহায্য করতে নিয়েন না,
তাহলে রান্নার আগে সব মাংস পুড়িয়ে যাবে।
বাজা ছোরা তোরা বাজা, তোদের ডিজে এবার বাজা বাজা।
ও রাধুনি, প্যারিস বাগান তো ভালোই ভেজেছো, দারুণ টেস্ট।
দিয়ে তো টুকতে থাকে জল, খাবি না কি টাটকা আছে আমার পানি ফল।